আপনারা যারা অনেকেই চিন্তিত আছেন ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে কোনটিতে বেশি কাজ করবেন, পিকচার পোস্ট, লেখা পোস্ট নাকি রিলস ভিডিও নাকি বড় ভিডিওতে, তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতে একদম লাইভ প্রুফের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব বর্তমানে ফেসবুকের মধ্যে কোনটিতে বেশি ইনকাম হচ্ছে। আমি এমন কয়েকটি মনিটাইজেশন পেজ আমার কাছে আছে, সেগুলোর এক্সাম্পল আপনাদেরকে দেখাবো এবং একদম কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো কোন পেজের মধ্যে কোন কন্টেন্ট ফরম্যাট থেকে বেশি ইনকাম হচ্ছে। এখানে রিলস থেকে বেশি ইনকাম হচ্ছে নাকি বড় ভিডিও থেকে বেশি ইনকাম হচ্ছে নাকি লেখা পোস্ট, ছবি পোস্ট এবং স্টোরি পোস্ট থেকে ইনকাম হচ্ছে। তো বন্ধুরা এই বিস্তারিত বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটি জুড়েই আপনাদেরকে থাকতে হবে এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিতে হবে, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা আমি যে কয়েকটি ফেসবুক পেজ আপনাদেরকে দেখাবো এবং একদম মনিটাইজেশনের ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখিয়ে দিব earning গুলো কেমন হচ্ছে এবং কোথায় থেকে কি পরিমাণ হচ্ছে, এই বিষয়গুলো দেখানোর জন্য আমি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে এই বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস দিয়ে অনেকেই ভিডিও তৈরি করছে যে ফেসবুকের মধ্যে এখন ইমেজ পোস্ট করে একটি টাকাও ইনকাম হচ্ছে না, রিলসের ইনকাম আগেই বন্ধ ছিল, কিন্তু বর্তমানে ইমেজ পোস্ট বা লেখা পোস্ট থেকেও ইনকাম বন্ধ করে দিয়েছে। এই যে দেখুন এখানে ছয়শো একাত্তরটা ভিউ, এখানে earning জিরো দেখাচ্ছে। তো বন্ধুরা এই যে এখানে earning জিরো দেখাচ্ছে, এটি কিন্তু সম্পূর্ণটাই ফেসবুকের কোনো টেকনিক্যাল ইস্যু বা ফেসবুকের কোনো একটি বাগ, যার কারণে এই প্রবলেমটি কিন্তু এখান থেকে দেখাচ্ছে। আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই যেমন বলেছিলাম যে আজকে আমি তিনটি কন্টেন্ট মনিটাইজেশনের earning য়ের আপনাকে প্রুফ দেখাবো, যে তিনটি earning প্রুফের মধ্যেই আপনারা দেখতে পাবেন বর্তমানে ফেসবুকে কোথায় থেকে আসলে ইনকাম বেশি হচ্ছে। তো এখান থেকে দেখতেই পেলেন এরকমভাবে কিন্তু অনেকেই ভিডিও তৈরি করছে যে আসলে ফেসবুকের earning পিকচার বা ফটো থেকে বা লেখা পোস্ট থেকে দিচ্ছে না। তো আমি এই পেজের যদি কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে যাই তাহলেই বিস্তারিত বিষয়টি আপনারা দেখতে পাবেন। আমি এই ফেসবুক পেজের নাম আপনাদেরকে দেখাবো না, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে নিয়ে গিয়ে সেখান থেকে আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন এই পেজের মধ্যে স্টার আছে, ইনস্ট্রিম অ্যাড আছে এবং কন্টেন্ট মনিটাইজেশন আছে। আমি এখান থেকে যদি কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করি, এখন দেখুন আমি কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করলাম, দেখুন এই পেজের এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন থেকে এক দশমিক এগারো ডলার ইনকাম হয়েছে এবং এর সম্পূর্ণ ইনকামই বলা চলে ফটো, টেক্সট এবং স্টোরি পোস্ট থেকে হয়েছে। এখানে বিস্তারিতভাবে কিন্তু আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন। দেখুন এখান থেকে কিন্তু এই যে রো যে বিষয়টি দেখতে পাচ্ছেন এখানে, আর রিলস থেকে এখান থেকে ইনকাম হয়েছে টেন সেন্ট এবং ভিডিও থেকে এখন পর্যন্ত ইনার ইনকাম হয়নি। এবার চলুন আরও একটি পে আউট অ্যাকাউন্টের মধ্যে আমি চলে যাই, আপনাদেরকে দেখাই যে আসলে সেই পে আউটের কী অবস্থা বা সেই কন্টেন্ট মনিটাইজেশনের কী অবস্থা, কোথায় থেকে ইনকাম বেশি হচ্ছে। তো বন্ধুরা, আমি এখান থেকে আরও একটি ফেসবুক পেজের মনিটাইজেশন সেকশনের মধ্যে চলে আসি। দেখুন এখান থেকে ইনার এখনও পর্যন্ত pay out account set up করা হয়নি, ইনার পে আউটের মধ্যে একটু প্রবলেম আছে, যার কারণে ইনি আমাকে ইনার আইডি পাসওয়ার্ড দিয়েছে, আমি এটার কাজ করছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই পেজের মধ্যে শুধু স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে। আমি যদি এখান থেকে এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে প্রবেশ করি, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম, দেখুন এই মনিটাইজেশনেরও কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছেন, ওয়ান পয়েন্ট চল্লিশ ডলার ইনকাম হয়েছে। ফটো, টেক্সট এবং স্টোরি থেকে দেখতে পাচ্ছেন one point zero one dollar এখান থেকে ইনকাম হয়েছে এবং রিলস থেকে ইনকাম হয়েছে দেখতে পাচ্ছেন zero point three nine cent এবং ভিডিও থেকে কিন্তু এখন পর্যন্ত ইনকাম এখান থেকে হয়নি। তো এবারে চলুন আরও একটি কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আপনাদেরকে নিয়ে যাই, নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই যে আসলে বর্তমানে কোথায় ইনকাম বেশি হচ্ছে। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, প্রথমে যে কন্টেন্ট মনিটাইজেশনটি দেখিয়েছিলাম তার মধ্যে কিন্তু এই তিনটি অপশন ছিল না, একটি অপশন ছিল। এখান থেকে আপনারা কিন্তু পার্থক্য বুঝতে পারবেন। তো আমি এখান থেকে চলে যাচ্ছি আরও একটি ফেসবুকের মধ্যে গিয়ে সেখান থেকে আরও একটি কন্টেন্ট মনিটাইজেশনের উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আরও একটি ফেসবুক পেজের মধ্যে আছি। এই পেজের মধ্যে দেখুন এখানে কিন্তু ইনারও পে আউটের সমস্যা আছে, ইনার পে আউটটি আমাকে ঠিক করার জন্য দিয়েছে, আমি এটি নিয়েও কাজ করছি। এবং ইনারও কিন্তু star, instream ad, ads on reels সবই কিন্তু চালু আছে এবং এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন যেটি চালু আছে এই কন্টেন্ট মনিটাইজেশনের উপর আমি যদি ক্লিক করি তাহলে এখান থেকে বিস্তারিত বিষয়গুলো আপনারা আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো এখান থেকে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই পেজ থেকে শুধুমাত্র ষোলো সেন্ট ইনকাম হয়েছে এবং এখান থেকে ফটো, টেক্সট এবং স্টোরি থেকে ইনকাম হয়েছে দেখুন তেরো সেন্ট এবং ভিডিও থেকে ইনকাম হয়েছে দুই সেন্ট এবং রিলস থেকে ইনকাম হয়েছে এক সেন্ট। তো আমি যে তিনটি কন্টেন্ট মনিটাইজেশন আপনাদেরকে দেখালাম এই তিনটি কন্টেন্ট মনিটাইজেশনেরই কিন্তু ইনকামগুলো কিন্তু বেশি আসছে ফটো, টেক্সট এবং স্টোরি থেকে। তাই আমি আপনাদেরকে বলবো বর্তমানে আপনি যদি ফেসবুকের মধ্যে বেশি ইনকাম করতে চান অবশ্যই আপনাকে ফটো, টেক্সট এবং স্টোরি পোস্ট বেশি বেশি করতে হবে। তবে শুধুমাত্রই যে ফটো, টেক্সট এবং স্টোরি পোস্ট বেশি বেশি করবেন এমনটা কিন্তু আবার করা যাবে না।
এর পাশাপাশি অবশ্যই আপনাকে রিলস ভিডিও এবং বড় ভিডিও পাবলিশ করতে হবে, কেননা এই ফরম্যাটগুলো থেকেও কিন্তু ইনকাম হয়। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো ফটো, টেক্সট এবং স্টোরি পোস্ট সারাদিনে আপনি পাঁচ থেকে দশটি করবেন এবং নিম্নতম আপনাকে অন্ততপক্ষে প্রতিদিন একটি করে রিলস ভিডিও এবং একটি করে বড় ভিডিও আপনাকে পাবলিশ করতে হবে। এক্ষেত্রে আপনারা যদি আবার দেখতে পান আপনার ভিডিও থেকে ইনকাম বেশি হচ্ছে, তখন ভিডিওতে ফোকাস করে আবার ফটো, টেক্সট পোস্ট, রিলস কমিয়ে দিয়ে আবার ভিডিও বেশি করে দিবেন। আবার যদি রিলস থেকে ইনকাম বেশি আসে সেই ক্ষেত্রে রিলসের প্রতি ফোকাস দিবেন, দেওয়ার পর ভিডিও এবং টেক্সট পোস্ট কমিয়ে দিবেন। এইভাবেই কিন্তু বর্তমান সময়ে ফেসবুকে আপনাকে কাজ করতে হবে এবং Live Proof আপনাদেরকে দিয়ে দিলাম যে আসলে বর্তমানে কোথায় ফেসবুকের ইনকাম বেশি হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।